ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে bell বাটনে ক্লিক করুন।
Bishano Bosonto, সানা শেখ, পর্ব 2। বিকেল 4টে। অভিরাজ ক্লান্ত পায়ে ফ্ল্যাটে ফিরে আসে। সরাসরি নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। ড্রয়িং রুমে আসে। সেখানে সোফায় আরাম করে বসে আছে তার দুই ঘনিষ্ঠ বন্ধু ইব্রাহিম আর শোয়েব। বাদাম খেতে খেতে টিভির দিকে চোখ দুটো আটকে রেখেছে দুজনই। অভিরাজ ওদের পাশে গিয়ে বসে। হঠাৎ চোখে পড়ে গত রাতে ডেয়ার গেম খেলার সেই ছোট ছোট চিরকুট গুলোর দিকে। সেখানে সে সব গুলিয়ে গুছিয়ে রাখা আছে ছোট্ট একটি কাচের জারে। হঠাৎ কৌতূহলবশত জারটি হাতে তুলে নেয় অভিরাজ। একটি চিরকুট বের করে খুলে দেখে ডেয়ার, আর একটা সেটাতেও ডেয়ার। কপাল কুঁচকে যায় অভিরাজের। একে একে সবগুলো খুলে দেখে সবগুলোতেই ডেয়ার লেখা আছে, কোনোটাতেই ট্রুথ লেখা নেই। কিন্তু ওর বন্ধুরা যখন চিরকুট তুলছিল তখন তো ট্রুথ লেখা চিরকুট ছিল, তাহলে সেগুলো কোথায় গেল এখন? একে একে দুই মিলাতে সময় লাগলো না অভিরাজের। চোখ মুখ শক্ত করে তাকায় পাশে থাকা দুই বন্ধুর দিকে। দুজন ওর দিকে তাকিয়ে আছে। অভিরাজ দাঁতে দাঁত পিষে বলে, আমার সাথে ডাবল গেম? দুজনকে ধরার জন্য হাত বাড়াতেই দুজন সোফা থেকে উঠে দৌড়ে রুমে এসে ডোর লক করে স্থির হয়ে দাঁড়ায় দুজন। ইব্রাহিম শোয়েবের দিকে তাকিয়ে বলে, তোকে না রাতেই বলেছিলাম কাগজগুলো ফেলে দিতে, ফেলিসনি কেন? আমি ভুলে গেছিলাম, তুই ফেলতে পারলি না? তোর এই ভুলো মনের জন্য আজকে কি আছে কপালে কে জানে। অভিরাজ দৌড় ধাক্কাচ্ছে আর ওদের ডাকছে। ইব্রাহিম ভেতর থেকে বলে, এবারের মতো মাপ করে দে ভাই, আমার কোনো দোষ নাই। এই যে ওদের তিনজনের প্ল্যান ছিল, আমার না। শোয়েব বলে, একদম মিথ্যে বলবি না, এই বুদ্ধি প্রথমে তোরই ছিল। অভিরাজ বাইরে থেকে বলে, আজকে শুধু বের হ দুজন, তোদের সাথে ডাবল গেম খেলা বের করব আমার সাথে তোদের। কলেজ থেকে ফিরে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিজের ফোন হাতে বেডের ওপর চিত হয়ে শুয়ে পড়ে মিহি। ফেসবুক লগ ইন করেই নিউজ ফিড স্ক্রল করতে শুরু করে। সেদিনের পর আর অভিরাজ জায়াদের আইডিতে থেকে আর কোনো মেসেজ আসেনি। মাঝখানে কয়েকদিন পেরিয়ে গেছে, মিহিও ভুলে গেছে অভিরাজের কথা। এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর বাবা ফোন কিনে দিয়েছিল। 3 মাস আগে ফেসবুক আইডি খুলেছে মায়াবী কন্যা নাম দিয়ে। আজ পর্যন্ত অনেক ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট করেছে। প্রথম প্রথম উড়ু উড়ু মন নিয়ে অনেক ছেলের সাথে ধুমসে চ্যাটিং করেছে। যখন ছেলেগুলো লাইন ছেড়ে বেলাইনে গেছে তখনই ব্লক করে দিয়েছে। এভাবে অনেক ছেলেকে ব্লক করেছে মিহি।
প্রথম প্রথম ছেলেগুলো যা যা জিজ্ঞাসা করতো মিহি সব কথার উত্তর দিত, কিন্তু তারপর শুরু একটু একটু চালাক হয়েছে। কেউ মেসেজ দিলে সত্যি কথা বলে না, উল্টোপাল্টা বলে। আর এখন তো কেউ মেসেজ করলেই বিরক্তিই হয়ে যায়। ইনবক্সে মেসেজ পেলেই রাগারাগি করে ব্লক করে দেয়। সেদিন রাতেও একজনের সাথে মেসেজে ঝগড়া করে ব্লক করে দিয়েছিল। তারপর নিউজ ফিড স্ক্রল করছিল, আর তখনই অভিরাজ জায়াদের ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। একসেপ্ট করার সাথে সাথেই আবার মেসেজ। মিহির মস্তিষ্ক রাগে বিগড়ে গিয়েছিল আর রাগের মাথায় উল্টোপাল্টো রিপ্লাই করে দিয়েছিল। আসরের পর মিহির মেসেঞ্জার টোন বেজে ওঠে। নোটিফিকেশন চেক করে দেখে অভিরাজের মেসেজ। মিহির চোখ দুটো প্রথমে ছোট ছোট হয়ে এলেও পর মুহূর্তে আবার চোখ মুখে শয়তানি হাসি ফুটে ওঠে। মেসেঞ্জার অ্যাপস ওপেন করে মেসেজটা পড়ে মিহি। অভিরাজ লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো? কয়েকদিন ধরে দেখি কোনো খোঁজ খবর নাই, হাওয়া হয়ে গেলে নাকি? রিপ্লাইয়ে মিহি লেখে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি খোঁজ খবর নিচ্ছেন না তাই অভিমান করে আমিও আর কিছু বলছি না। আমি রাগ করেছি আপনার সাথে। মিহির মেসেজ পড়ে অভিরাজ হেসে ওঠে। ভেবেছিল মিহিকে আর কখনো মেসেজ দেবে না, কিন্তু আজকে হঠাৎ মেসেজ করতে ইচ্ছে করছে। একটু দুষ্টুমি করাই যায়। অপর পাশে মানুষটা কখনো জানতে পারবে না ও কেমন চরিত্রের মানুষ। পরিচিত বা আপনজনদের যা বলা যায় না, অপরিচিত মানুষের কাছে বলা যায় নির্দ্বিধায়, কারণ সে কখনো সামনে আসবে না। অভিরাজ নিজের আসল খোলস ছেড়ে একটু বের হতে চায় আজকে। অভিরাজ মেসেজ করে, রাগ ভাঙানোর জন্য এখন কি করতে হবে? চলো ভার্চুয়ালি ঘুরতে যাই দুজন। হাঁটতে ভালো লাগে না। আমি আছি তো, কোলে নিয়ে হাঁটবো। শব্দ করে হেসে ওঠে মিহি। লজ্জার ইমোজি দিয়ে লেখে, ইস লজ্জা করছে আমার। অভিরাজ হেসে ওঠে। মেসেঞ্জারে লেখে, মেসেজে লেখে, এত লজ্জা পেলে হবে? লজ্জা কমাও। কমালাম, তোমাকে কোলে তুলে নিলাম, গলা জড়িয়ে ধরলাম, এই তো কোলে নিয়ে হাঁটছি এখন। গন্তব্য কোথায় শুনি? যতদূর হাঁটা যায়। কতদূর হাঁটতে পারবেন? যতদূর হাঁটার শক্তি আছে। আরো অনেক কথা হয় দুজনের মাঝে। অভিরাজের মেসেজগুলো পড়ে পড়ে একেবার লজ্জায় নুয়ে যায়, তো আবার হাসতে হাসতে গড়াগড়ি খায়। অভিরাজেরও প্রায় একই অবস্থা। বেচারা জীবনের প্রথম কোনো মেয়ের সাথে চ্যাটিং করছে, তাও আবার প্রেম প্রেম চ্যাটিং। অনেকক্ষণ পর মিহি লেখে, আচ্ছা ফাজলামি বাদ দিন। দিলাম, সরি। কেন? সাথে চোখ উল্টানো একটা ইমোজি। ওই দিন রাগের মাথায় উল্টোপাল্টো রিপ্লাই করে দিয়েছিলাম। আসলে আমার অমন বলা উচিত হয়নি, মাথা গরম ছিল তো। গরম ছিল নাকি সেদিন?
ওই একটু আর কি। প্রচুর রাগ বুঝি তোমার? না, সেরকম না আসলে। আমিও আসলে তোমাকে মেসেজ করতে চাইনি, বন্ধুদের দেওয়ার দেওয়ার পূরণ করতে তোমাকে মেসেজ করেছিলাম। তোমার মেসেজ দেখে তো ওরা আরো পেয়ে বসেছিল, ওদের জন্যই আমাকে অমন মেসেজ করতে হয়েছিল। আমিও সরি। ঠিক আছে, কোন ক্লাসে পড়ো? ইন্টার ফার্স্ট ইয়ারে। ও, আমিও এমনটাই ভেবেছিলাম। কিছু সময় কেউ কোনো মেসেজ না করে আর অভিরাজ আবার মেসেজ লেখে, আচ্ছা ভার্চুয়াল সংসদ বাদ, আমরা কি ফ্রেন্ড হতে পারি? Virtual friend? অবশ্যই। আপনি অনেক মজার মানুষ, মজার কথা বলতে ভালো লাগে। তুমিও। তোমার সাথে কথা বলে আমি যত হেসেছি দুদিন এত হাসি আমার কয়েক বছরেও হাসিনি। মিহির মায়ের গলার স্বর ভেসে আসে ড্রয়িং রুম থেকে। গলা ছেড়ে মিহিকে ডাকছেন তিনি। মিহি অভিরাজকে মেসেজ করে, আম্মু ডাকছে, পরে কথা হবে, ভালো থাকবেন। মেসেজটা সেন্ড করে ফোন বেডের উপর রেখে রুম থেকে বেরিয়ে আসে। মায়ের সামনে দাঁড়াতেই মিহির মা মিসেস রুবি বলেন, কলেজ থেকে এসে খেয়ে সেই যে রুমে ঢুকেছিস, আর খবর নেই? পেয়েছে একটা মোবাইল, সারাটা দিন মোবাইলের মধ্যে ঢুকে থাকে, নামাজ কালাম কিচ্ছু নেই। যা ছাদে গিয়ে কাপড় চোপড়গুলো নিয়ে আয়। মিহি সিঁড়ি দিয়ে উপরে যেতে যেতে বলে, সকাল 8টায় বাড়ি থেকে বের হই, বিকেল 3টায় বাড়ি আসি। এর মধ্যে আবার গোসল করি, খাবার খাই, পড়াশোনা করি, আরো কত কিছু করি। সারাটা দিন মোবাইলের মধ্যে ঢুকে থাকলাম কখন তাহলে? মিসেস রুবি কিছু বলেন না, এগিয়ে যান কিচেনের দিকে। ওনার বড় চা রান্না বসিয়ে দিয়েছেন চুলায়। মিহি কাপড় চোপড় এনে যার যারটা তার তার রুমে দিয়ে আসে। মাস পেরিয়ে গেছে কয়েকদিন আগে। অভিরাজ আর মিহির মধ্যে রোজ কয়েক ঘন্টা ধরে মেসেজে কথা হয়। দুজনের নেশা হয়ে গেছে কথা বলা। কথা বলতে না পারলে দুজনের কেমন যেন ছটফট লাগে। এখন রাত 11টা। সেই 9টা থেকে অভিরাজের সাথে মেসেজে কথা বলছে মিহি। আবার অভিরাজের সাথে একটা মেসেজ আসে, তোমার বয়ফ্রেন্ড আছে? মিহির কপাল কুঁচকে যায়। হঠাৎ এই প্রশ্ন করছে কেন? পর মুহূর্তে হয়তো বুঝতে পারে কেন করছে এমন প্রশ্ন। মিহি উত্তরে লেখে, না, এসব প্রেম টেম আমি করি না। কেন করো না? ইচ্ছে হয় না। ইচ্ছে হয় না সে কি সেরকম কাউকে এখনো পাওনি নাকি? দুটোই। পেলে প্রেম করবে নাকি? মেসেজ দেখে ওষ্ঠ প্রসারিত করে হাসে মিহি। মেসেজ লিখে, পাবো কোথায়? হঠাৎ যদি পেয়ে যাও? সোজা বিয়ে করে নেব। প্রেম করার ইচ্ছে নেই, বিয়ে করার ইচ্ছে আছে। অভিরাজ হেসে মিহির মেসেজ পড়ে। নিচে পরবর্তী মেসেজ লিখে, বিয়ে করার ইচ্ছে আছে অনেক। কেমন ছেলে পছন্দ? ভদ্র, সভ্য, লম্বা চওড়া, শক্তিশালী, যেন আমাকে কোলে তুলতে পারে।
আমার সব কথা শুনবে, আমাকে বুঝবে, যেমন আপনি বুঝতে পারেন। আমি তোমাকে বুঝতে পারি? পারেন তো? আমি কিছু বলার আগেই আপনি কিভাবে যেন বুঝে যান। তাহলে আমাকে বিয়ে করে নাও। মেসেজটা সেন্ড করে ফোনের স্ক্রিনে তাকিয়ে রইল অভিরাজ।
অপর পাশ থেকে কোনো রিপ্লাই আসছে না। ধৈর্যহারা হয়ে অভিরাজ নিজেই আবার মেসেজ করে, বউ হবে আমার? আমার জীবনের আগের বসন্তগুলো কোনো কারণ ছাড়াই কেন যেন ভীষণ বিষণ্ণ ছিল। এবারের বসন্তটা না হয় প্রাণবন্ত হাসি খুশি হবে। বউ হবে আমার? ভার্চুয়াল জগতের বউ না, বাস্তব জীবনের বউ। আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। চলবে ইনশাআল্লাহ। আগামী পর্ব পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। Thank you for watching.